ক্ষমতায় থাকার অশুভ প্রতিযোগিতা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে তার আহ্বান, বিভক্তির রাজনীতি না করার। ফখরুল জানান, মামলা থেকে মুক্তি পেলে দেশে ফিরবেন তারেক রহমান।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
খালেদা জিয়ার বিরুদ্ধে করা মামলার উপর লেখা রাজবন্দির জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন। গুলশানে আয়োজিত অনুষ্ঠানে বইটির মোড়ক উন্মোচন করেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir.
একটা বিশেষ গুরুত্ব লাভ করেছে।
এ সময় তিনি বলেন, দেশ বাঁচাতে গণতন্ত্র প্রতিষ্ঠা ও ঐক্যের বিকল্প নেই। আহ্বান জানান বিভক্তির রাজনীতি না করার।
কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, একটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য। আর ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন এটাকে তুমি সেটেল করতে পারবে, স্টেবিলিটি আসবে, স্থিতিশীলতা আসবে। তো তার জন্য আমরা যে কথা বারবার বলছি সংস্কার, সংস্কার তো আমরাই শুরু করেছি ভাই, আমরাই প্রথম সংস্কারের কথা বলেছি।
বিএনপি মহাসচিব দাবি করেন, নেতাকর্মীদের আন্দোলনের ফলেই চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন খালেদা জিয়া।
বয়স তার নব্বই ধরা হয়েছে, আমি তাকে এখনো মনে করি
জানান, অল্প দিনের মধ্যেই মামলা থেকে মুক্তি পেয়ে দেশে ফিরবেন তারেক রহমান।
কিন্তু বিভক্তির রাজনীতি যেন আমরা না করি। এখন যেটা প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন দেশকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য ঐক্য, স্ট্রাকচার তৈরি করার সংস্কার অবশ্যই লাগবে, কিন্তু সেই সংস্কারটার যে পেছনে যে শক্তিটা লাগবে সেটা হচ্ছে একটা নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচিত সরকার। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি মুক্ত হবেন অল্প দিনের মধ্যেই পুরোপুরি কেস থেকে, তিনিও এসে আমাদের মাঝে উপস্থিত হবেন।
নিরপেক্ষ নির্বাচন ছাড়া সংস্কার টেকসই হবে না বলেও মন্তব্য করেন mirza fakhrul islam Alamgir.
তার জাতীয়তাবাদে বিশ্বাস করেন, যারা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা দেশের বছরগুলোতে।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.